এপিসোডে একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে এসেছি। আপনারা জানেন, চোদ্দো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত, অর্থাৎ চোদ্দোই জুলাই থেকে কুড়ি জুলাই পর্যন্ত রাজ্যব্যাপী একটি বিশেষ কর্মসূচি নিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বন বিভাগ। এই কর্মসূচির নাম বন মহোৎসব। এই মহোৎসব একটাই কারণে বলা হচ্ছে, এখানে রাজ্যের সমস্ত স্তরের মানুষ, বিশেষ করে সাধারণ মানুষ, স্কুল কলেজের পড়ুয়া, সরকারি কর্মচারী, পঞ্চায়েত, পুরসভা, সবাইকে একযোগে এই মহা উৎসবে সামিল করা হয়েছে। শহর অঞ্চলে প্রত্যেক বাসিন্দা দুটি করে ফল বা ফুলের গাছ পেতে পারেন। গ্রামাঞ্চলের মানুষ একটি ব্যক্তি একজন পাঁচটি করে গাছ পেতে পারেন। কোথায় পাবেন? বন দপ্তরের নির্দিষ্ট নার্সারি রয়েছে, প্রত্যেক জেলায় দুটি বা তিনটি করে নার্সারি আছে। সেই নার্সারিতে গেলে যে কোনো মানুষ যদি আবেদন করেন যে আমার গাছ লাগবে, তাহলে রাজ্য সরকারের তরফ থেকে গাছ দেওয়া হবে। একইভাবে কলকাতা পুরসভার যে নার্সারি আছে সেখান থেকেও গাছ দেওয়া হবে। আপনারা যারা গাছ পেতে চান, অর্থাৎ সরকারের কাছ থেকে গাছ নিয়ে বাড়িতে রোপণ করতে চান বা আপনার জমিতে বা জমির আলে বা কোথাও রোপণ করতে চান, সেই তালিকা আমার কাছে আছে। যদি পেতে চান জানাবেন, তার লিঙ্ক আমি দিয়ে দেবো। আপনারা গাছ লাগান, প্রাণ বাঁচান এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় এবং একজন সচেতন নাগরিক হিসেবে এই মহা উৎসবে সামিল হন, এই বার্তা থাকছে। একটি বিশেষ ঘোষণা, পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে দু হাজার এগারো সালে রাজ্যে যেখানে মাত্র তেরো শতাংশ বনভূমি ছিল, বর্তমানে সেটা বেড়ে তেইশ শতাংশ হয়েছে। নিঃসন্দেহে রাজ্য সরকারের জন্য এটা যেমন সাফল্য, একই সঙ্গে প্রত্যেকটি নাগরিক নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাসিন্দা এই উৎসব বা এই সাফল্যকে উদযাপন করতে পারেন এবং এবছরের যে বন মহোৎসব তাতে সামিল হয়ে নিজেরাও গর্বিত হতে পারেন। ধন্যবাদ।